আপনি দেখেন কত নিখুঁত কাজ করা আসলে যদি কাঠের ফাইবার কোয়ালিটিটা কি বলবো এক কথায় যে এর উপরে যদি তাহলে তো সেই ডিজাইন আকর্ষণীয় ডিজাইন ভাই এটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া মিনি ভিক্টোরিয়া ভিক্টোরিয়া আচ্ছা এটাও অনেক সুন্দর

ভাই ভাই আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই এই ভিডিওতে দশাই দেখাবে আসলে দেখ ফার্নিচার জগতে সবকিছু দেখাবো যেমন যে কিছু গুলো প্রয়োজন সুখে চালমারি ওপ্রেসিং টেবিল খাট আমার এখানে আসতে ঢাকা যে ঢাকা পান্তপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স তার উল্টা পাখির জামে মসজিদ তার উল্টা পাখের জামে মসজিদ জি জি পূর্ব পাখের যে গলিটা সামান্য একটা ভিতরে আসতে হবে তিনতলা দোতলা মানে এটা হচ্ছে আপনারা এখান দিয়ে আসবেন এই যে দোতলা ওই জন্য আপনারা দেখতে পাবেন আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ভিডিওটা কেউ টানবেন না কিন্তু আমরা থেকে শুরু হচ্ছে এবং এটা ভিডিও করতে করতে আমরা

আচ্ছা এটা দাম আছে বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা এটা হচ্ছে আচ্ছা এটাও চাইলে চার চেয়ার নিতে পারবে হ্যাঁ নিতে পারবে এবং চার প্রাইস টা বলে আমি এটা আজকের জন্য আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা আচ্ছা

6 ফিট বাই আচ্ছা এটার হচ্ছে আপনার ই কত প্রাইসটা পর্বের দাম আছে 70000 টাকা 70000 টাকা 70000 তো এটা হচ্ছে এই ভিডিও থেকে যদি কেউ আসে যদি যদি আমার এই ভিডিওতে যে আমি এটা আসবব ফল আমি এটা 65000 টাকা রাখবো 65000 টাকা রাখবো 5000 টাকা ডিসকাউন্ট 65000 টাকা ওকে 65000 টাকায় এই ভিক্টোরিয়া কারের কাজ দেন কষ্ট করে লিভডরে করা

আপনার <laughs> একটা বিয়াল্লিশ হাজার টাকা জি তো বিয়াল্লিশ টাকা একদম পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ত্রিশ টাকা খুবই সুন্দর আচ্ছা সামনে যদি আমরা এগোই তাহলে এখানে দেখেন আরো একটা সুন্দর ডিজাইন ডিজাইন

এই যে আচ্ছা বুঝতেই প্রত্যেকটা কারেন এ দেখেন কতটা কোয়ালিটি দেখেন কাঠের সৌন্দর্য আসলে আমাদের প্রত্যেকটা কাঠ সুন্দর হাতে কাজ করে এবং কাঠের কোয়ালিটি কাঠ

এখানে আমার ডিজাইন সম্পূর্ণ তিন ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চি শরীর এক কথায় অসাধারণ ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন আসলে এটা

কতটা কোয়ালিটি হলে সোভাটা দেখেন আপনি কি বলবো একটা সেট এই একটা সেট এই হাতে এই হাতাটা পাঁচ ইঞ্চি জি এবং কাঠটা কত ফাটা দেখেন এবং ডিজাইন কত নিখুঁত করা আপনি বুঝতেই পারতেছেন কতটা হবে কাজ করলে এত সুন্দর হয় প্রত্যেকটা ডিজাইনে ফলো করেন হ্যাঁ এবং প্রত্যেকটা ফাইবার কত প্রত্যেকটা নিচেও ডিজাইন নিচে সব জায়গায় একবার সব জায়গায় ডিজাইন করা মানে নিচেও ডিজাইন করা সব ফাই

আচ্ছা সাড়ে বাই দশ আচ্ছা এটাতে দুইটা ই থাকবে যদি তোর কাপড় আসে তাহলে পর্যন্ত করা যাবে এছাড়া এই সাইড এটা শোকে দেখতেছি খুবই সুন্দর দুই সাইড এ হচ্ছে আপনার

এই ফান্ড এইখানে নিউ ল্যান্ডে আপনি আসবেন আর এক মাথা থেকে দেখতে থাকবেন শুরু এত সুন্দর সুন্দর সোফা রাখছেন ভাই এটা অ্যাকচুয়ালি হাতিলের ডিজাইন হাতিলের সিম্পল সোফা চাই একবারে সিম্পল সোফা চাই কাঠের কত কোয়ালিটি দেখেন কাঠের সোফা কত কোয়ালিটি একবারে সিম্পল সোফা সুপার মানে ডিজাইনটাও সিম্পল কাঠটা অনেক গর্জিয়াস আপনি যে সাইডে একটু ফলো করেন দেখেন হাতিলের ডিজাইন

ওকে আমি আপনাকে একটু বলে রাখি আসলে আর আমার বেশিরভাগ ফোন আসে বাইরের থেকে যারা প্রবাসী বাইরে আছে তারা বাইরে থেকে ফোন দেয় ভিডিও কলে মাল দেখে এরপর অর্ডার করে আচ্ছা তাদের জন্য বাংলাদেশের যে কোনো জায়গা যেখানে হোক তারা যদি পছন্দের মাল কেনে আমি কুরিয়ার সার্ভিসে পারবো কোনো সমস্যা নেই পারা দিতে পারবে কোনো সমস্যা নেই আচ্ছা তাইলে যারা হচ্ছে প্রবাসে আছেন বা যারা হচ্ছে এখানে আসতে পারবেন না তারা ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ সবই আছে

পুরো ভাখাতে গুলো সামনে একটা দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার নিউ উডল্যান্ড ফার্নিচার ওকে আচ্ছা ওকে ভাই তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম